সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, আজকে আমরা বিজয় দিবস এবং দেশপ্রেম নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। Today we talking and discuss about the victory day and the patriotism. ওরে নবীর উম্মতের দল, আজকে হচ্ছে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিবসে আমরা বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিলাম। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে যুদ্ধ শুরু হয়েছিল একজন নেতার আদেশে। তবে সেই নেতাটা ভালো ছিল, সন্তানের কারণে আজকে উনি লজ্জিত হয়ে গিয়েছেন, ওনার কথা আমরা বলতে পারি না। ওই নেতাটা ভালো ছিল, ওনার ডাকে সাড়া দিয়ে ওনার বক্তব্যে তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, তবু এই দেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। তিনি তার বক্তব্যের শেষে বলেছিলেন, ইনশাআল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি যদি বক্তের বক্তব্যের শেষে ইনশাআল্লাহ না বলতেন হয়তো আমরা স্বাধীনতা পেতাম না। ইনশাআল্লাহ মানে হচ্ছে যে আল্লাহ যদি চাহেন, আল্লাহ চেয়েছিলেন আমরা স্বাধীনতা পেয়েছি। প্রত্যেকটি নাগরিকের দেশপ্রেম থাকতে হবে। নবীজি দেশকে অনেক ভালোবেসেছিলেন। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশকে ভালোবেসেছিলেন। তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে যাচ্ছিলেন, মদিনায় হিজরত করছিলেন, তখন যাওয়ার পথে মদিনার দিকে তাকিয়ে তার চোখ অশ্রুতে সিক্ত হয়ে গিয়েছিল। তিনি সবসময় নবীকে ভালোবাসতেন, তিনি দেশকে ভালোবাসতেন। তিনি তিনি বলছেন, হে মক্কা, আমি তোমাকে অনেক ভালোবাসি। মুশরিক কাফেরদের কারণে, তারা আমাকে বিতাড়িত করার কারণে আমাকে দেশ থেকে চলে যেতে হচ্ছে। আমি তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। নবীজির এই হাদিস থেকে, নবীজির এই বক্তব্য থেকে আমাদের শিক্ষা হচ্ছে, প্রত্যেক নাগরিক আমাদেরকে নাগরিককে আমাদের দেশকে ভালোবাসতে হবে। দেশের জন্য দেশের দুর্নীতি দমন করতে হবে। দেশকে প্রতিটি সেক্টর থেকে দুর্নীতিকে দমন করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলেই সোনার বাংলাদেশ আমরা অর্জন করতে পারবো। এবং নবীজির একটি হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, ইমানের সর্বোচ্চ স্তর হচ্ছে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সর্বনিম্ন স্তর হচ্ছে যে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। তো এই রাস্তাটাও কিন্তু দেশপ্রেমের একটা অংশ। দেশের মানুষের জন্য দেশের দেশের রাস্তাঘাট আমরা সাধ্য অনুযায়ী ভালো করার চেষ্টা করব। খাল খন্দক আমরা রাস্তার মধ্যে কলার খোসা ফেলবো না, এটাও কিন্তু দেশপ্রেমের একটা অংশ। এবং আমার এই বক্তব্যে আমি স্মরণ করতে চাচ্ছি সেই সকল মুসল মুসলমান ভাইয়েরা যারা জীবন দিয়েছিল উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানিদের গুলিতে তারা শহীদ হয়ে গিয়েছিল, তাদেরকে তাদের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল এবং অসংখ্য মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা আল্লাহর কাছে দোয়া করব যে সেই মা বোন এবং সেই শহীদ ভাইদেরকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাইকে সবাই লাইক কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।